কোপা দেল রেতে সেল্টা ভিগোর বিপক্ষে ৫-২ গোলের বড় জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। অতিরিক্ত সময় শেষ দিকে ১৮ বছর বয়সী এন্দ্রিকের জোড়া গোলে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাব্যুতে সেল্টা ভিগোর বিপক্ষে শুরুটা দারুণ করলেও মাঝে খেই হারিয়ে ফেলে রিয়াল মাদ্রিদ। ৩৭ মিনিটে কিলিয়ান এমবাপ্পের দলকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্যবধান দ্বিগুণ করেন ভিনিসিয়াস জুনিয়র। আনচেলত্তির দলকে চ্যালেঞ্জ জানাতে থাকা সফরকারী দলটি ৮৩ মিনিটে জেনাতোর বাম্বার গোলে ২-১ গোলে ব্যবধান কমায়। ইনজুরি টাইমে স্পট কিক থেকে গোল আদায় করে খেলায় অতিরিক্ত সময় নিয়ে যায় সেল্টা ভিগোর মার্কোস। অতিরিক্ত সময় নিষ্প্রাণ প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে খোলস ছেড়ে বের হয়ে আসে রিয়াল মাদ্রিদ, যেখানে ১১ মিনিটের ব্যবধানে ব্রাজিলিয়ান তরুণ ফরোয়ার্ড এন্দ্রিকের জোড়া গোল এবং ভালভার্দের সফল ফিনিশিংয়ে বড় জয় শেষ আট নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।